বাসীর উপর যে বর্বর নির্যাতন চালানো হয়েছে, আমেরিকার ইন্দোনেশিয়া আমেরিকাই লাখো লাখো সাধারণ জনতা রাস্তায় নেমে এসেছে। সকল কিছুর পর দিয়েও শুধুমাত্র একটি রাষ্ট্র, একটি দেশ, একটি দেশের রাজধানীতে প্রকাশ্যে ইসরায়েলের সমর্থনে মিছিল হয়েছে, সেটি হচ্ছে ভারত, সেটি হচ্ছে দিল্লি। সুতরাং আজকে যদি আমরা আমাদের জায়গা থেকে নিজেদেরকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করতে না পারি, অর্থনৈতিকভাবে শক্তিশালী হওয়ার অর্থ হচ্ছে অর্থনৈতিকভাবে শক্তিশালী হওয়ার অর্থ হচ্ছে আমরা প্রযুক্তি বলেন, সামরিক দিক বলেন, সকল দিক দিয়ে শক্তিশালী হব। সুতরাং আমাদের অর্থনীতিকে স্থিতিশীলতা রক্ষা করে চলতে হবে। ইমানের জায়গা থেকে ইমানের দাবি হিসাবে আমাদেরকে ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে, সেটি শান্তিপূর্ণভাবে। তবে হ্যাঁ, অন্যায়ভাবে কোন প্রতিষ্ঠানের উপর হামলা করা যাবে না। ফেসবুকের কল্যাণে দেখেছি ইসরায়েলি বিভিন্ন প্রতিষ্ঠানের উপর হামলা করা হয়েছে। বর্তমানে আপনাদের জেনে থাকা দরকার, সেটি হচ্ছে বাংলাদেশে পৃথিবীর ইতিহাসে এরকমের কোন দেশ করতে পেরেছে কিনা জানি না, ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে পৃথিবীর বিভিন্ন দেশের স্বনামধন্য ইলন মাস্ক থেকে শুরু করে বিল গেটস আসার সম্ভাবনা রয়েছে। অন্তত দুইশো ত্রিশ বিদেশি বিনিয়োগকারী বাংলাদেশে অবস্থান করছে। সুতরাং এখানে আমাদের তাদেরকে এই বিষয়টা দেখাতে হবে যে যেখানে বিশ্ব মানবতা থমকে দাঁড়িয়েছে, যেখানে থমকে দাঁড়িয়েছে গোটা বিশ্ববাসী, যেখানে থমকে দাঁড়িয়েছে গোটা বিশ্বের মানবতা, আপনারা আপনাদের জায়গা থেকে কি করছেন, কিভাবে ফিলিস্তিনিদের সহায়তা করছেন, কিভাবে ইসরায়েলিদের সমর্থন করছেন, এই সমর্থন বন্ধ করতে হবে। আমরা এখানে উপস্থিত হয়েছি মানে দাবি হিসাবে। তবে হ্যাঁ, আমাদের আরো কিছু কাজ রয়েছে। সেটা হচ্ছে যে আগামীকাল এই জায়গায় ওমর ফারুক ভাই, তিনি আমাকে ফোন দিয়েছেন, ফোন দিয়ে এখানে আসার জন্য আহ্বান জানিয়েছেন, থাকতে পারি নাই, চলে এসেছি। তবে হ্যাঁ, আমাদের যে কাজটি এখান থেকে করা প্রয়োজন সেটা হচ্ছে আগামীকালকে আমরা সকলে মিলে কান্দাপাড়া বাজার ইসরায়েলি পণ্যের একটা লিস্ট করব। লিস্ট করার দায়িত্ব আমি নিচ্ছি, তবে আপনাদের সকলের দায়িত্ব সে লিস্ট আগামীকাল সন্ধ্যায় বাজারে প্রত্যেকটি দোকানদারের কাছে পৌঁছে দেওয়া। অর্থাৎ আগামীকাল থেকে আমরা আমাদের জায়গা থেকে কোন ইসরায়েলি পণ্য বিক্রি করতে পারি না, বিক্রি করতে দিতে পারি না। সুতরাং আমরা আমাদের জায়গা থেকে অবস্থানটি ক্লিয়ার করতে চাই, সেটি হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে সর্বাত্মক অবরোধ পালন সব জায়গা থেকে করতে হবে।
অনেকেই বাজারে মিছিল দেওয়ার সময় শুনলাম, সেটি হচ্ছে এই যে এখানে মিছিল করে কোনো লাভ নাই। মিছিল করে লাভ আছে, ইহুদি হচ্ছে মাত্র আশি লক্ষ, ওরা গোটা বিশ্বকে কন্ট্রোল করে। আজকে আমাদের এখান থেকে এই শপথ নেওয়া প্রয়োজন, সেটি হচ্ছে আমাদের ছেলে মেয়েদেরকে উন্নত শিক্ষায় শিক্ষিত করে এক একজন ইঞ্জিনিয়ার বানানো, এক একজন ড্রোনের ইঞ্জিনিয়ার বানানো, মিসাইলের ইঞ্জিনিয়ার বানানো, যারা মিসাইল তৈরি করতে পারে, যারা বিভিন্ন ধরনের প্রযুক্তিগত উন্নয়নের মাধ্যমে ওই জায়গায় সহায়তা পৌঁছাতে পারে। সুতরাং আপনারা শপথ নিন আপনাদের জায়গা থেকে ইসরায়েলের বিরুদ্ধে সর্বাত্মক প্রস্তুতি গ্রহণের। সেটা হবে আমাদের কেনাকাটাই, সেটা হবে আমাদের চলাফেরাই, সেটা হবে আমাদের পণ্য ক্রয়ের। এখানে উপস্থিত হয়েছেন মৌলানা বনিয়ামিন, তাকে এই জায়গায় আসার জন্য আহ্বান জানাচ্ছি। সে হয়তো বা দেপাড়ায় শর্ট মেসেজে ছুটে এসেছেন, আমার সাথেও কথা হয়নি। ওমর ফারুক কাকা, আপনাকে উপরে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এত কষ্ট করে মিছিলটি সংগঠিত করেছেন, আপনারা যারা উপস্থিত হয়েছেন, হয়তো বা কিয়ামতের দিন আপনারা এই বিষয়টা বলতে পারবেন। তা হচ্ছে এই যে আমরা ফিলিস্তিনের জন্য কিছুই করতে পারি নাই, ন্যূনতম মিছিল করেছিলাম, কথা বলেছিলাম, সকলের সমস্যার স্লোগান দিয়েছিলাম, অসংখ্য মানুষ এটা বলতে পারবে না। সুতরাং আজকের পর থেকে আমরা আমাদের জায়গা থেকে কর্মসূচি পালন করব এবং আমাকে আগামীকাল আমাদের কর্মসূচি হচ্ছে বিশেষ করে কান্দাপাড়া বাজারে প্রত্যেক দোকানদারের কাছে ইসরায়েলি পণ্যের একটা লিস্ট পৌঁছে দেওয়া। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের।